নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এলাম ব্রেড মালাই রোল মিষ্টি। তো অনেক সময় মিষ্টি খেতে ইচ্ছা করলে কি হয়, আমাদের ঘরে অনেক সময় ছানা বানিয়ে মিষ্টিটা বানানো মানে অনেকটাই কঠিন হয়ে যায়, অনেক সময়ও লাগে। তাই ঘরে যদি পাউরুটি থাকে বন্ধুরা, এইভাবে পাউরুটি দিয়ে একটা মালাই রোল বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর চটজলদি হয়েও যায়। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। জানি সকলেই তোমরা জানো বানাতে, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে সামান্য আগে জল নিয়ে নিলাম। তো তার মধ্যে 1 লিটার দুধ নিচ্ছি। দুধটা প্রথমে ভালো করে গরম করে নেব। তো ভালো করে গরম করে নিয়েছি, গরম হয়ে গেছে। তো এখানে এক বাটির থেকে অল্প কম কয়েক হাতা দুধ আমি তুলে রাখবো। 5 হাতা দুধ আমি তুলে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এই দুধটাকে দিয়ে আমি এবার রেডি করব যেটা মানে মালাই হবে সেটা আগে প্রথমে রেডি করে নেব। ওই জন্য দুধটা ফুটতে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার একে একে যা যা লাগবে। এটা হচ্ছে এলাচ গুঁড়ো। আমি ওই ছোট সবুজ এলাচগুলো আছে, ওই এলাচটা একদম পুরো গোটা গোটায় মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটাই দিলাম। ওই জন্য একটু সবুজ সবুজ লাগছে দেখতে, এতে গন্ধটাও ভালো হয় আর কিছু ফেলা যায় না। আর দিয়ে দিলাম হাতের আন্দাজে এখানে 4 টেবিল চামচ চিনি হাত দিয়ে দিলাম, কিন্তু এখানে 4 টেবিল চামচ চিনি আছে। তো দিলাম 1 লিটারের থেকে। তো দেখলেই তোমরা 5 হাতা দুধ তুলে রেখেছি, ওটা আবার পরে কাজে লাগাবো। তো এবার দুধের মধ্যে চিনিটা গুলতে দিচ্ছি, একটুখানি সামান্য গুলে গেলে আমি এখানে 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দেবো একটু জল, সামান্য জল দিয়ে, ঠান্ডা জল দিয়েই গুলে নেব। গুলে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু দুধটা ঘন হবে আর এর গন্ধটাও ভালো লাগবে।
স্ট্রবেরি ফ্লেভার। তো এই দেখো দুধের মধ্যে এটা একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এবার দুধটাকে একটু অনবরত নেড়ে নেড়ে এটাকে একটু ফুটিয়ে নেবো দুধটাকে, যাতে কোনো রকম দলা পেকে না যায়। ওর জন্য সঙ্গে সঙ্গেই ভালো করে মানে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু একদম দলা পেকে যাবে। আর এটা একটু এটা দেওয়াতে একটু ঘনও হয়ে যাবে। তো এটা হয়ে গেল, এটা আমি নামিয়ে রেখে দিলাম। এটা কিন্তু ঠান্ডা হতে হবে। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা এই মিষ্টিটা খেতেই ভালো লাগে। তো দেখো ওই কড়াইটার মধ্যেই আবার দেখো যেই দুধটা আমি তুলে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ঘন এই দুধটাকে একটু ঘন করার জন্য দিয়ে দিলাম 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ আর 2 টেবিল স্পুন চিনি। খুব বেশি এখানে চিনি দিলাম না। আর দিয়ে দিলাম এখানে একটু কাজু বাদামের গুঁড়ো। ব্যাস, এতেই একদম ঘন একটা ক্ষীর মতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম অল্প কেশর বা জাফরান, এটাতে গন্ধও ভালো হবে আর কালারটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। তো এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়বো, নেড়ে চেড়ে একদম ক্ষীরের মতো বানিয়ে নেব। শুকনো শুকনো একটু ক্ষীরের মতো বানিয়ে রাখবো। দেখো অনবরত নেড়ে নিচ্ছি। এবার একটুখানি হাতা রেখে একটা কাঠের খুন্তি দিয়ে করে নিচ্ছি, কেন এটা ননস্টিকের তো, ওই জন্য ওটা দিয়ে একটু অসুবিধাই হচ্ছে, এটা দিয়েই ভালো হচ্ছে। আবারও একটু এলাচ গুঁড়ো দিলাম এর মধ্যেও। আর এটা হচ্ছে পেস্তা গুঁড়ো। পেস্তাটাও আমি চোকলাটা ছাড়িয়ে সবুজ অংশটা বের করে নিই, চোকলা শুদ্ধই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ওই জন্য একটু কালারটা একটু একদম খুব সবুজ কালারটা আসেনি। যেহেতু চোকলাটা যদি একটু ভিজিয়ে রেখে, বন্ধুরা আমি একটু ভুল করেছি, একটু পেস্তাটা না ভিজিয়ে রেখে চোকলাটা ছাড়িয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিলে বা পিস পিস করে কেটে নিলে সবুজটা পেস্তার কালারটা সুন্দর আসে। তো আমার সেটা হয়নি, আমি একবারে ওই পেস্তার গায়ে যে চোকলাটা থাকে, যেমন আমাদের চিনে বাদামের থাকে সেই রকমই ছিল, ওই অবস্থায় আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে ওই জন্য কালারটা ঠিক আসেনি, কালারটা অন্যরকম হয়ে গেছে। তো এই দেখো ক্ষীরটা একদম শুকনো শুকনো করে বানিয়ে নিলাম। তোমাদের তো দেখালাম গুঁড়ো দুধ চিনি দিয়ে। এবার দেখো ওটা নামিয়ে রেখে দিলাম, ওটা ঠান্ডা যত হবে তত আরও শুকিয়ে যাবে। তো এবার ব্রেড রোল বানানোর জন্য দেখো পাউরুটি নিয়ে নিয়েছি আমি।
পাউরুটিগুলোর ধারগুলো হালকা করে কেটে দিচ্ছি, হালকা করে কেটে কেটে নিচ্ছি। এটা থাকলে একটু শক্ত লাগবে এই আর কি, আর কিছু না, যার জন্য এটা একটু কেটে, আর দাঁড়িগুলো ফেলার কিছু হয়নি, এগুলোও কিন্তু ব্রেড ক্রামস বানানো যায়। এগুলো আবার মিক্সিতে গুঁড়ো করে নিয়ে কোনো কিছু ভাজাভুজি করার সময় ওর মধ্যে কোট করে করা যায়। তো দেখো ওগুলো সরিয়ে রেখে দিলাম, দিয়ে একটু এ দেখো পাউরুটির পিসটাকে একটু বেলে নিচ্ছি, একটুখানি বেলনির সাহায্যে হালকা বেলে নিচ্ছি, বেলে একটু পাতলা করে নিলাম, এটাই হচ্ছে ব্যাপার। এবার দেখো ওই যে ক্ষীরটা বানিয়ে রেখেছি, ওই ক্ষীরটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। একদম মালাই ব্রেড রোল মানে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, এইভাবে অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে, দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি একদম সবগুলো রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দিলাম, আর দুটো একটা প্লেটে রাখবো। আর এগুলো কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে, এইভাবে একটু ফ্রিজে রেখে দিলেও বের করে খেতে কিন্তু ভালো লাগে। এই পাউরুটির পিসটা একদম লাস্টের পিসটা হয় না, সেটাই ওই জন্য একটু একটু এদিকে লেগে আছে ইয়েটা, পাউরুটির সাইডের অংশটা। তো আবারও এটাকে রোল করে নিলাম, দেখো রোল করে নিয়ে এটা একটু প্লেটে রাখলাম, কিন্তু বেশি ডিপ করে রাখলেই বেশি ভালো হয়। তো দেখো এর মধ্যে রেখে এইবার যে প্রথমে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দুধ দিয়ে যে এই বানিয়ে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে। মালাইটা একদম ব্রেডগুলো যেন একদম ডুবে ডুবে মতো দিয়ে দিচ্ছি একদম সুন্দর করে। এটা একটু ফ্রিজে রেখে দিলে এটা একদম সোপ করে নেবে, দিয়ে তখন ওপর থেকে নিয়ে কেটে কেটে ব্যাস, এত সুস্বাদু হয়, এত তো বন্ধুরা হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে হলে এইভাবে অবশ্যই একবার করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা তোমাদের কাছে আমার আজকের এই ব্রেড মালাই রোল রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সে দেখো তোমাদের বললাম না চোকলা শুদ্ধ পেস্তা গুঁড়ো করেছি, সেই পেস্তা একটু উপর দিয়ে ছিটিয়ে দিলাম খেতে আরও ভালো লাগার জন্য। যখন এগুলো একটু কেটে আর একটু কেশরও উপর থেকে দিয়ে দেবো, দিয়ে ঠান্ডা হয়ে গেলে কেটে খেলেই অসাধারণ লাগে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আবার আসি। সকলকে টাটা, বাই বাই।